নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, হাফিজু আলা সালাত ফাইন্নাস সালাতা হিয়া কাওয়াইমুদ্দিন। وقال رسول الله صلى الله عليه وسلم الفرق بين العبد والكفر ترك الصلاة. وقال تعالى حافظوا على الصلاة والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال تعالى أقيم الصلاة لدلوك الشمس وغسق الليل وقرآنا من ال... وقرآن الفجر فإن قرآن الفجر كان مشهودا. وقال تعالى قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি তার নৈকট্য লাভের মাধ্যম হিসাবে সর্বোত্তম ইবাদত as-সালাত আমাদেরকে দান করেছেন। নামাজ এমন এক ইবাদত, সমস্ত বন্দিগির প্যাকেজ এটা। যত ধরনের এবাদত আছে এক নামাজের মধ্যে সব এবাদতকে একত্রিত করা হয়েছে। তাকবীর আছে, তাসবিহ আছে, তাশাহুদ আছে, তেলাওয়াত আছে, দরুদ আছে, ইস্তেগফার আছে। এমন কোনো এবাদত নাই যা এই নামাজের ভেতরে নাই। আপনি এক নামাজ আদায় করলে এবাদতের যত শাখা আছে সবগুলোকে আপনি এক নামাজের মাধ্যমে আপনি টাচ করে ফেলবেন। এবং মুমিনের দায়িত্ব হচ্ছে নামাজকে কায়েম করা। নামাজ শুধু পড়তে বলেনি, নামাজ কায়েম করতে বলেছে। নামাজ কায়েম করার একটি অর্থ আপনাদেরকে এর আগে বলেছি, যেই লোকের ব্যাপারে আমরা সন্দিহান যে এই লোক নামাজ পড়ে কিনা, তার মানে সে নামাজকে কায়েম করতে পারেনি, সমাজের কাছে এটাকে প্রমাণ করতে পারেনি যে সে নামাজি। একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে যখন বিয়ে দেওয়া হয়, বিবাহ শাদী, আল্লাহ নবীর সুন্নত হচ্ছে তাদের মধ্যে যে বিয়ে হয়েছে এটা সমাজকে জানতে হবে। কি এই জন্য বিয়ের অনুষ্ঠানে গিয়ে আল্লাহ নবী বলতেন, তোমরা গীত গাও, ওয়ালিমা খাওয়াও, ওয়ালিমা খাওয়াও। কেন? মানুষ যেন জানে। বা ওই যে দোব আছে, দোব বাজাইতে বলতেন, মানুষ যেন বুঝে যে না এখানে বিয়ে হচ্ছে এর আর ওর মধ্যে। এই জিনিসটা এলান করো, খুতবা দিতে বলতেন যেন সে জানে। সমাজকে জানাইতে হবে যে সে নামাজি।
এখন আপনি ঘুরেন ফিরেন খানদান, আমরা কনফার্ম না আপনি নামাজ পড়েন কিনা, তার মানে কি আপনি নামাজকে কায়েম করতে পারেননি। আপনি হয়তো, আপনি যেহেতু বলেন আমি নামাজ পড়ি, আপনি মুসলমান হয়ে বলতেছেন আপনি নামাজ পড়ি, তো আপনি ওই নামাজ পড়ছেনই, কিন্তু নামাজকে আপনি কায়েম করতে পারেননি। এই হচ্ছে কায়েমের এক অর্থ। কায়েমের দ্বিতীয় অর্থ হলো নামাজের সকল হুকুম আহকামকে সঠিকভাবে আদায় করা। এক ব্যক্তি মসজিদে নববীতে এসে নামাজ আদায় করলেন, আল্লাহ নবী তাকে ডেকে নিয়ে বললেন, লাম তুসাল্লি, তুমি নামাজ হয় নাই তোমার, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ো, আবার নামাজ পড়লেন। দ্বিতীয়বারও ভুল করলেন, নামাজ পড়লেন, আল্লাহ নবী বললেন নামাজ হয়নি, আবার নামাজ পড়ো। এইভাবে তিনবার যখন সে একই কাজ করলো, আল্লাহ নবী তাকে নামাজের নিয়মগুলো দেখাইয়ে দিলেন যে কিভাবে নামাজ আদায় করতে হবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, নামাজের কিছু ফরজ রয়েছে, নামাজের বাহিরে ফরজ এবং ভেতরে ফরজ। যদি এগুলো নিয়ে সংখ্যা নিয়ে মত পার্থক্য রয়েছে, কেউ বলেছেন তেরো, কেউ বলেছেন চোদ্দ। নামাজের ফরজগুলো হচ্ছে, প্রথম হলো নামাজের ওয়াক্ত হওয়া। নামাজ নামাজের ওয়াক্তে আদায় করতে হবে আপনাকে। অনেকেই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আদায় করে। আল্লাহ তো ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন, কি ওয়াক্তের বাইরে গেলে নামাজ হবে না। আপনি ঘরে ফিরে পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আদায় করবেন, এটা হবে না। যে নামাজ ওই সময় আপনাকে আদায় করতে হবে, নামাজের ওয়াক্ত হওয়া। শরীর পাক, শরীর পাক, অজু বা গোসল যেটা আপনার দরকার নামাজের আগে, ওই অজু গোসলের প্রয়োজন শেষ সেরে আপনাকে শরীরটাকে পাক করে নিতে হবে। জেনে শুনে কেউ যদি কি মাঝে মধ্যে দেখা যায় টয়লেটে গেছে, টয়লেট সেরে দৌড় দিয়ে এসে নামাজে দাঁড়ায় গেছে, নামাজে দাঁড়ায় গেছে, তার মানে কি তার ভেতরে ইমান, ইমান ও ইহতিসাবান, আল্লাহ নবী যে কথাটি বলেছেন এর বিন্দুমাত্র কিছু তার মধ্যে নাই। অবশ্যই আপনাকে শরীর পাক হতে হবে। কি ইসলামে তো তিনটা বিধান দিয়েছে শরীর পাক করার, অজু, গোসল এবং তায়াম্মুম। যখন যেটা দরকার আপনি সেটাকে পূরণ করে আপনাকে সেরে নিতে হবে।
তো জামা পাক, জামা পাক, যে জামা পরে আপনি নামাজ আদায় করবেন সেটা পাক হতে হবে। অনেক যুবক আছে এই ওসিলায় নামাজ পড়ে না, অনেক যুবক এই ওসিলায় নামাজ পড়ে না। নামাজ পড়তে বললে বলে এই তো জামায় সমস্যা আছে। জামায় সমস্যা মানে মানে সে পেশাব করে ঠিক মতো পানি নেয় নাই, এই জন্য তার জামায় সমস্যা। হযরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাআজ বিন জাবাল, হযরত মাআজ, ওনার জানাজায় সত্তর হাজার ফেরেশতা নেমে আসছিল। সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে ওনার জানাজায় শরীক হয়েছিল। ওনাকে দাফন করার পর আল্লাহ নবী জানিয়েছিলেন ওনার কবরে আযাব হচ্ছে। কবরে আযাব হওয়ার কারণ কি? এই কারণের একটা কারণ ছিল হযরত মাআজ তিনি ওই ইস্তেঞ্জা সারার পরে ঠিক মতো পাক পবিত্র অনেক সময় হতে ভুলে যেতেন। কাজেই যুবকেরা যারা এই ওসিলায় নামাজ ত্যাগ করছেন যে আমার জামা পাক না, এই জামা পাক না থাকার কারণে কঠিন শাস্তি আপনাকে ভোগ করতে হবে। আপনি মুসলমানের ছেলে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছেন, আপনার জামা পাক থাকবে না কেন? এই যে পাক পবিত্রতা, আন নাজাফা, এটা তো শাতরুল ঈমান, আল্লাহ নবী বলেছেন এটা ঈমানের অঙ্গ। তো যে জিনিস আপনার ঈমানের অঙ্গ সেটা আপনার সাথে নাই কেন? কাজেই জামা আপনার পাক হতে হবে অবশ্যই। যে জায়গায় আপনি দাঁড়াচ্ছেন ওই জায়গাটা পাক হতে হবে, পাক হতে হবে। এজন্য মসজিদকে সবসময় পুত পবিত্র রাখা দরকার, বা মুসাল্লা এই জন্য ব্যবহার করা হয়। জায়গা পাক, কেবলামুখী হয়ে আপনাকে নামাজ পড়তে হবে। কেবলা যদি নির্ধারণ না করতে পারেন তাহলে তো সেটা ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আপনি কেবলাকে নির্ধারণ করতে পারেননি সেটা ভিন্ন কথা। নিয়াত, নিয়াত অনেকে বলে নামাজের নিয়াত লাগে না, না এই কথাটা ঠিক না। নামাজের নিয়াত লাগে, ওই মুখস্থ লেখা যে নিয়াত ওইটা না। আপনি যে নামাজে যে নামাজ পড়ছেন ওই নামাজের নিয়াত আপনাকে করতে হবে, মনে মনে করতে হবে, মনে মনে করলেও হবে। নিয়াত লাগবে, কি নিয়ত ছাড়া আপনার নামাজও হবে না, রোজাও হবে না, কোনোটাই না। কি নিয়ত লাগবে।
তো এরপর নামাজের যে ভেতরের যে ফরজগুলো, দেখুন আমাদের যে বিষয়গুলো সমস্যা সবচেয়ে বেশি হয়, সবগুলো বলার সময় হবে না। এক হচ্ছে কিয়াম। আল্লাহ পবিত্র কোরআনে কি বলেছেন? হাফিজু আলা সালাত আস-সালাতিল ওয়াসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। দাঁড়িয়ে নামাজ পড়া এটা নামাজের ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, মানে নামাজ পড়তে হবে দাঁড়ায়। এখন ওজোর, ওজোর আছে, ওজোরের কারণে, আচ্ছা ওজোরের কারণে দাঁড়াতে পারেন না, আমার মনে হয় এই এই মানুষ কম, কারণ যিনি হেঁটে মসজিদ পর্যন্ত আসছেন তিনি নামাজের সময় দাঁড়াতে পারেন না, এটা একটা অসম্ভব ব্যাপার। আপনি হেঁটে মসজিদ পর্যন্ত আসলেন কেমনে? আচ্ছা ঠিক আছে, আপনার প্রবলেমের কারণে আপনি রুকু দিতে পারবেন না, কোমরে সমস্যা থাকলে রুকু দেওয়া নিষেধ, ডাক্তার নিষেধ করে দিয়েছে, আপনি রুকু দিতে পারবেন না, ঠিক আছে, রুকুটা আপনি ইশারায় করলেন। হাঁটুতে সমস্যা থাকলে সেজদা দিতে পারবেন না, কি সেজদাটা ইশারায় করলেন, কিন্তু শুরু থেকে এসে চেয়ারম্যান হয়ে চেয়ারের মধ্যে বসে আপনি আরামে নামাজ পড়ছেন, এগুলা নামাজ হবে না। যতটুকু আপনি দাঁড়াতে সক্ষম ততটুকু দাঁড়িয়ে পড়তে হবে আপনাকে, কারণ নামাজে দাঁড়ানোটা ফরজ। এই ফরজ বাদ দিলে আপনার নামাজ কি বলেন? আপনি ফরজই তো আপনি বাদ দিয়ে দিচ্ছেন। কাজে আপনার রুকু দিতে সমস্যা, আপনি কেরাত দাঁড়িয়ে পড়েন। যদি রুকু দিতে সমস্যা হয়, আপনি রুকুটা কোমরে সমস্যা থাকলে আপনি ইশারায় দিতে হবে, বা আপনার যদি সেজদায় সমস্যা থাকে, সেজদা দিতে যদি কোনো সমস্যা না থাকে, আপনি সেজদাটা আপনি সরাসরি দেন, বাকিগুলো আপনি ইশারায় করেন। কি নাহলে আপনি বুঝান আমাকে, যিনি হেঁটে মসজিদ পর্যন্ত আসলেন উনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বসে নামাজ পড়তেছেন কেন? ওয়াই? এক, রুকু থেকে রুকু থেকে সেজদা, এবং উভয় সেজদার মাঝখানে, অর্থাৎ রুকু থেকে সোজা দণ্ডায়মান হওয়া, রুকু থেকে সোজা দণ্ডায়মান হওয়া, এটা নামাজের ওয়াজিব, এটা ওয়াজিব। আপনি যদি সোজা দণ্ডায়মান না হন, যদি কোনো কারণে ভুলের কারণে যদি এটা বাদ পড়ে, তাহলে হয়তো সুসেজদা দিতে হবে আপনাকে, আর ইচ্ছাকৃত বাদ পড়লে নামাজ বাতিল।
নামাজ বাতিল। এখন আপনি রুকুতে গেছেন, ঠিক মতো সোজা হয়ে না দাঁড়িয়েই ওই শর্টকাট হয়ে রুকু থেকেই সেজদা মারেন, নামাজ হবে না আপনার। দাঁড়াতে হবে আপনাকে দুই নামাজের মাঝখানে। কি কি এই জন্য তো একটা তসবিও বলা হয়েছে না, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ নবী একদিন নামাজ পড়ছিলেন, এক ব্যক্তি এরকম বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সালাম ফিরিয়ে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মানিল কায়েল, কে এটা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। আল্লাহ নবী বললেন, আমি দেখলাম যে তিরিশ জন ফেরেশতা এটার সওয়াব লেখার জন্য হুড়াহুড়ি শুরু করে দিছে। কাজেই কেন যেন মানুষের দণ্ডায়মান ঠিক মতো হয়। উভয় সেজদার মাঝখানে বসা বৈঠক, এটা ওয়াজিব। এটা ছেড়ে দিলে আপনার নামাজ হবে না। ইচ্ছা করে যদি আপনি বাদ দেন, নামাজ হবে না আপনার। কাজেই এত কষ্ট করে এবাদত করছেন, এবাদতের মধ্যে পায়বন্ধ হচ্ছেন, আপনার অবহেলার কারণে কি ওয়া ইযা কামু ইলা সালাত কামু কুসালা, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, যখন নামাজে দাঁড়ায় অলসতা নিয়ে নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যে একটা অলসতা, একটা মানে গা ছাড়া দেওয়া একটা ভাব নামাজের মধ্যে, কমু কুসালা। আল্লাহ আরো বলেছেন, ওয়া ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজকারীর নামাজ ধ্বংস হোক। কি আপনি মনে করেন না আপনি নামাজ পড়ে আল্লাহকে উদ্ধার করে দিচ্ছেন একেবারে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছে ধ্বংস হোক ওই সমস্ত নামাজের নামাজি নামাজ যারা নামাজের মধ্যে উদাসীনতা করে। আপনি যেমন তেমন নামাজ পড়বেন আর আল্লাহ সেই নামাজ কবুল করে নিবে, কি এত ঠেকা পড়ে নেই। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই মুমিনরাই সফলতা লাভ করবে যখন তারা নামাজে দাঁড়ায়, তাদের অন্তর আল্লাহর প্রেমে বিগলিত হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
নাজিমুদ্দিনের ওয়াইফ পাঠাইছে বিশ হাজার টাকা গাড়ির জন্য।
আচ্ছা, তো এটা লিখে রাখেন, আমার কাছে রেখে দিলাম। এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আগের থেকে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে।
আলহামদুলিল্লাহ হবে ইনশাআল্লাহ, পুরাই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি, الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترض بملوحيته، فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, আকিমিস সালাত আস-সালাতুল খামসা ওয়াত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامل المؤمنين উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হিলমি ওয়াল ইলমি ওয়াল ইরফান আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা তামামিল আশরাতিল মুবাশশিরাত ওয়াত তাবিঈন ওয়াত তাবিঈন আল মাহদিয়িন। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিনা ইলা সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা গফির আইম্মাতাল মুসলিমিনা মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আতি আইম্মাতাল মুসলিমিনা ফালাহান আযীমা। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়া খুযুল মান খাযুল দীনি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া লা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি।